অনেক সময় দেখা যায় যে আমরা যে ক্যালকুলেটর কিনি, ক্যালকুলেটর অন করলে ঠিকই অন হয়, কিন্তু পরবর্তীতে পরবর্তীতে আমরা যে সময় ক্যালকুলেটরটা বাড়িতে আনি, আমরা সামান্য যোগ বা বিয়োগ করলেই দেখা যায় যে ভুল উত্তর আসে কিংবা ঠিকমতো আসে না। এখন এটা আমরা যখন কিনবো তার সাথে সাথে ক্যালকুলেটরটির সকল ফাংশন ঠিক আছে কিনা তা কিভাবে বুঝবো, তা বোঝার জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, সকল ক্যালকুলেটরের জন্যই এটি সত্য। আমাদের প্রথমে এখানে থাকা শিফট বাটন এবং এখানে থাকা সেভেন বাটন এবং এখানে থাকা ওয়ান বাটন, তিনটি বাটন একসাথে ক্লিক করে ধরে রাখতে হবে। যদি ধরে রাখি, আমি ধরে একটি দেখাই, আমি প্রথমে শিফট, তারপর এই যে সেভেন এবং এই যে ওয়ান বাটনটি একবারে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে এই টাইপের, হয়তো বা এখানে ভিন্ন ভিন্ন সংখ্যা থাকতে পারে, কিন্তু এই টাইপের সংখ্যা আসবে। এখন এখানে বলেছে, আমি আবার দেখাই, এই যে আমি দিলাম, এবার কিন্তু ভিন্ন ভিন্ন সংখ্যা এসেছে। ওয়ান প্লাস ওয়ান, এটার মান কত? আমি যদি টু দেই, এই যে টেস্ট ওকে, মানে আমি এখানে যে ভিন্ন ভিন্ন সংখ্যা থাকবে সে সংখ্যাগুলো আমরা সিম্পলি এই যে পাঁচের চেয়ে চার, এক বিয়োগ করলে কত? চার। এই যে আমি সঠিক উত্তর দেওয়ার সাথে সাথে যদি টেস্ট ওকে এই লেখাটা থাকে তাহলে বুঝে নিতে হবে ক্যালকুলেটরটির ফাংশনিং অবস্থা খুবই ভালো এবং ক্যালকুলেটরটি ভালো এবং এটা ভবিষ্যতে কাজ করবে। আর যদি এমন না হয় তাহলে বুঝে নিতে হবে ক্যালকুলেটরটি যদিও অন এবং অফ হচ্ছে কিন্তু ক্যালকুলেটরে প্রবলেম আছে।